জি, আসসালামু আলাইকুম নুরুজ্জামান ভাই, আপনি তো পয়লা আইছেন আমরা উদ্বোধনের পর, তো আমরা সেট আপ বা আমরা কালেকশনগুলো আপনার কাছে কিরকম লাগলো?
Thank you কয়েস ভাই। আজকে আমার মায়ার মানুষ কয়েস ভাই, আমরার প্রিয় মানুষ কমিউনিটির সাংবাদিক কয়েস ভাইয়ের ওপেনিং আমি আইতাম পারছি না, তো আজকে দোকানটা ভিজিট করতাম আইছি। আমার অত্যন্ত ভালো লাগছে কয়েস ভাইয়ের দোকানটার ইন্টেরিয়াল। প্রথমত অনেক দোকানও গেছি, কিন্তু বেশ সুন্দর লাগছে ইন্টেরিয়ালটা ফার্স্ট। দ্বিতীয়ত কালেকশনগুলা, ওই যে দোকানের যে আবায়া কালেকশন, থুপ, ওই যে আবায়াগুলা আনছেন, অত্যন্ত সুন্দর। আমারও দোকান আছে, কিন্তু তার চেয়ে সুন্দর মনে করো আমি আমার কয়েস ভাইয়ের দোকানের মাল।
আপনারা তো মুস্কান লন্ডনের বেস্ট বেস্ট কালেকশন।
তো
এরপরে আমরা যে প্রশংসা করা, আমরা
আমি অত্যন্ত খুশি হয়েছি যে একটা দোকান কয়েস ভাই করছেন। আমি আশা করি এরকম কালেকশন রাখলে আর যে রেট দিছেন বা যে কোয়ালিটি, যে প্রত্যেকটা কোয়ালিটি, আমি মোটামুটি কোয়ালিটি সম্বন্ধে আমার আইডিয়া ধারণা খুবই ভালো আছে, কিন্তু তারপরেও আমি কয়েস ভাইয়ের চয়েস মানে খুবই সুন্দর হয়েছে যে মালগুলা খুব খুব
আমার থাকি তো আপনার বোনের হইলো গিয়া
খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর জিনিস সকল আনছেন। তো আমি আশা করি দোকানটা আপনারা সাপোর্ট করবা, যারা দেখরা বা কমিউনিটির আমরার যে কয়েস ভাইরে যারা চিনেন বা এই এরিয়ার বা এন্টায়ার লন্ডনের যারা আছেন, একবার ভিজিট করবা, দোকানটা ভালো লাগবো। আর খালি বুরকা নায়, এখানেও আরও জিনিস সকল দেখলাম যে পারফিউম, সুন্দর সুন্দর দামি দামি পারফিউম আছে, বালা কোয়ালিটি পারফিউম আছে। তো এটা আমার খুব ভালো লাগছে আজকে দোকানটাত আইয়া। আমি মিস করছিলাম ওপেনিংয়ের দিন, তো আজকে আমি দোকানটা ভিজিট করছি, খুব ভালো লাগছে আমার। আরও কিছু কালেকশন দেখিয়ার যে বাচ্চাইন্তর সহ থুব আছে ম্যাচিং, যেমন কেউর যদি সিনিফান, তারপরে মেহেন্দি, ওয়েডিং, এগুলা সব এই যে থুবগুলা খুবই সুন্দর সুন্দর কালারগুলা, এগুলা খুবই সুন্দর সুন্দর কালারগুলা, খুব সুন্দর লাগছে আমার দোকানটা, অত্যন্ত সুন্দর লাগছে। এবং সব কিছু মিলাইয়া দোকানটা খুব সুন্দর একটা ডিজাইন ইন্টেরিয়র হইছে। তো আমি আশা করি কয়েস ভাইয়ের এই ব্যবসাটা সাপোর্ট করবা আপনারা। আর আমি দোয়া করি দোকানটা যেন সাকসেস হয় এবং কয়েস ভাই যেন বিজনেসও সফলতা লাভ করতে পারে।
আরেকটা হইলো, নুরুজ্জামান ভাই, আমরা যে প্রাইসগুলা করছি, আপনার লগে মিল আছে কিনা না?
Very reasonable price. বর্তমান যে সব কিছুর দাম বাড়াইল, কিন্তু দাম বাড়াইল থাকা সত্ত্বেও ভেরি রিজনেবল প্রাইস। যেমন এই থুবগুলা যে দাম রাখছইন, তো আমার কাছে মানে 15 পাউন্ডে যে থুবটা দিছইন, আমার কাছে লাগে ভেরি চিপ হইছে। এবং আবায়াগুলা আমি দেখছি যে, আমি এরিয়ার নাম কইরাম না, কোনো কোনো এরিয়াতে এই আবায়াগুলা 60, 65, ইনো দেখিয়ার আমি 35, 40, কিছু আবায়া আছে 55, 60, অন্য অন্য জায়গাত ইনো আছে 35, 40, মোটামুটি রিজনেবল প্রাইস। আপনারা ভিজিট করবা ইনশাল্লাহ। আর কয়েস ভাইর good luck. Thank you so much.
জি, রেডি আছেন নি?
জি, আলহামদুলিল্লাহ, স্যার।
বিসমিল্লাহ।
আচ্ছা, অনে তা হই।